আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি কাঁচা আমের শরবতের রেসিপি করে আপনাদের দেখাবো। কাঁচা আমের শরবত যে এত টেস্ট হয় বা মজার হয় তা তৈরি না করে খেলে বোঝা যায় না। তাই আমি সহজে কিভাবে ঠান্ডা ঠান্ডা কাঁচা আমের শরবত তৈরি করা যায় সেই রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমি এখানে 5টি কাঁচা আম নিয়েছি। এগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে এখন আমি কেটে নেব। আমি এই আমগুলোকে এখন কেটে নিচ্ছি। আমি ছোট ছোট করে টুকরা করে কেটে নিয়েছি। এগুলোকে আমি একটি ব্লেন্ডারের জারে দিয়ে দিলাম সবগুলো। তার মধ্যে দিয়ে দিব কিছু পুদিনা পাতা। সবগুলো দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি পুদিনা পাতা। পুদিনা পাতা দিয়ে দিলাম 2 চামচের মতো। এখন দিয়ে দিব 2 টেবিল চামচের মতো ধনিয়া পাতা কুচি। দিয়ে দিচ্ছি 2টা কাঁচামরিচ। কাঁচামরিচটাকে আমি টুকরো করে দিচ্ছি। আর 5টি আমের সাথে আমি 5 চা চামচ চিনি দিয়ে দিব। আপনারা রেসিপিটা না টেনে পুরাটা দেখবেন, তাহলে আপনাদের কোনো রকম সমস্যা হলে আমাকে কমেন্টে জানাতে পারেন। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়া। দিয়ে দিলাম হাফ চা চামচ বিট লবণ। দিলাম সাধারণ লবণ দিলাম হাফ চা চামচ। আর লেবুর খোসাটা, সবুজ অংশ খোসাটাকে আমি একটু গ্রেট করে দিচ্ছি 2 টেবিল চামচের, 2 চা চামচের মতো। দিয়ে দিচ্ছি কিছু ঠান্ডা পানি। পানিটা দিলাম, তারপর ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা হয়ে গেলে ঘনত্বটা দেখবেন এরকম হবে। আমি মোট 5 গ্লাস পানি দিয়ে মিশিয়ে নিচ্ছি। আমি 5 গ্লাস শরবত তৈরি করব, তাই 5 গ্লাস পানি দিব। মোট 5 গ্লাস পানি দিলাম। এখন দুটি গ্লাসে আমি ঢেলে পরিবেশন করে নিচ্ছি। এই গ্লাসে আমি 5 গ্লাস পানি দিয়েছি।
আমার এই রেসিপি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন আর শেয়ার করে দেবেন। দেখুন ঘনত্বটা কেমন হয়েছে। আমি আবারও ঢেলে দেখাচ্ছি, দেখুন এই তো খেতে কিন্তু অসাধারণ হয়েছে। আপনারা তৈরি না করলে বুঝবেনই না। বাসায় আপনারা তৈরি করে এরকম ঠান্ডা ঠান্ডা পরিবেশন করতে পারেন, আপনাদের খুব ভালো লাগবে। আমি এখন বরফ কুচি দিয়ে দিচ্ছি কিছু। আমি প্রথমে ঠান্ডা পানি দিয়েছি, বরফ কুচি না দিলেও চলবে, তারপরও আমি দিয়ে দিচ্ছি কিছু বরফ কুচি। আপনারা সবাই এরকমভাবে তৈরি করে অবশ্যই খাবেন, তাহলে আপনাদের ভালো লাগবে।